তো গাইস, কাঁঠালের বিচি দিয়ে এরকম করে মিষ্টি কুমড়ো শাকটা শুধু একবার বাড়িতে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ হয়েছে খেতে। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। আমি বিশেষ ভালো নেই, শরীরটা খারাপ হয়েছে তো এই জন্য, আর আঙুলটা ব্যথা, অনেক কষ্ট করে কাজ করছি, খেতে তো হবে। এই যে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার কর্তা মশাই, দেখো বন্ধুরা, আমি এই যে মিষ্টি কুমড়ো শাক ভালোবাসি, সবাই ভালো খাই আমরা, তাই জন্য এই দেখো কি কচি কচি ডগা মিষ্টি কুমড়ো শাক কিনে নিয়ে এসছে। আমি এখন এটা কেটে কুটে রান্না করব কাঁঠালের বিচি দিয়ে, দারুণ লাগে খেতে। তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তার জন্য তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে আমি কেমন করে মিষ্টি কুমড়ো শাকটা রান্না করছি। ভালো লাগলে লাইক করে দিও, আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত নতুন ইউটিউব থেকে দেখলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তাহলে বন্ধুরা, এই যে বটি নিয়ে নিয়েছি, আমি এখন ভালো করে কেটে কুটে ধুয়ে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। দেখো শাক পাতা আমি কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন রান্না করব। আর এই যে কাঁঠালের বীজটাও আমি কেটে নিয়েছি, এই দেখো কাঁঠালের বীজে আর একটু আলুও দিয়েছি, কেটে নিয়েছি। চলো চলে যাই রান্নাঘরে। আমি রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। এই যে একটু জল কড়াইতে গরম দিয়েছি, এই গরম জলের ভিতর শাকটা আমি একটু ভাপিয়ে নেব হালকা করে। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি সে লবণটা একবারেই দিয়ে দিচ্ছি, যতখানি লাগবে ততটুকু। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার কেটে ধুয়ে রাখা শাকগুলো আমি এই গরম জলের ভিতর দিয়ে দেব। আমি পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নেব। শাকটা একটু ভাপিয়ে নিয়েছি, এখন আমি জল সমেত নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়ে তেলও গরম হয়ে গেছে, এখন আমি ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। এবার আমি কাঁঠালের দানা আর আলুগুলো ভালো করে ভেজে নেব, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ।
আর একটু হলুদ। আলু আর কাঁঠালের বীজটা মোটামুটি ভেজে নিয়েছি। এবার আমি আমার ঘরে কাঁচা লঙ্কা নেই, এই জন্য আমি কাঁচা লঙ্কা দিতে পারছি না। শুকনো লঙ্কা আর একটু আদা আমি বেটে নিয়েছি, সেটাই আমি দিয়ে দিচ্ছি এখানে। ঝাল তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো। শুকনো লঙ্কা দিছি বন্ধুরা, আমার কাঁচা লঙ্কা নাই ঘরে, এই জন্য আমি থাকলে কাঁচা লঙ্কাটাই দিতাম। তোমরা অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবে। আমি এই যে একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, এটা আলু আর কাঁঠালের বীজের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ভাপিয়ে রাখা জল সমেত এই যে শাকটা ভাপিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই দেখো শাকটা প্রায় হয়ে এসছে। আমি একটু ঝোল ঝোলে রাখবো, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে, যেহেতু ভাতের সঙ্গে খাওয়া হবে। কি কুটে বেছে ধুয়ে নিতে নিতে রাত হয়ে গেছে বন্ধুরা। আমি এর ভিতরে একটু চালের গুঁড়ো দেবো। এই যে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়ো নিয়েছি, তোমরা যে কোনোটা নিতে পারো, তোমরা আটাও দিতে পারো। আমি একটু এই যে ঝোল উঠায় সেই আতপ চালের গুঁড়িটা একটু গুলিয়ে দিচ্ছি ঝোল দিয়ে। চালের গুঁড়োটুকুন দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিলে কী হয় বলো তো বন্ধুরা, বেশ একটু মাখো মাখো হয়, তাহলে জল আর শাক এক জায়গায় মানে আলাদা থাকে না, বেশ মাখো মাখো হয়ে মিশে যায়। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর শাক সবজিতে একটু চিনি দিলে পরে খেতে ভালো হয়। আর আমি তো নিরামিষভাবেই রান্না করছি, একটু চিনি দিয়ে দিলাম। তো এই যে কাঁঠালের বিচি দিয়ে আমার কুমড়ো শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলোটা বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা এই যে কাঁঠালের বিচি দিয়ে মিষ্টি কুমড়ো শাক তোমরা তো দেখতেই পেলে আমি কেমন করে রান্না করলাম। অবশ্যই তোমরা একবার এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। একটু ঝোল ঝোলও রেখেছি, আর ঠান্ডা হলে আর একটু ঝোল কমে যাবে, এর সাথে মিশে যাবে। খুবই টেস্টি হয়েছে খেতে। তো তোমরা একবার এভাবে বানিয়ে খাও, ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।